কুমিল্লা হাউজিং এস্টেট জনকল্যাণ পরিষদের শপথ ও বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় হাউজিং এস্টেট গোল মার্কেট এলাকায় উৎসবমুখর ও জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই সময় পাঁচটি ব্লক থেকে নয় জন করে মোট পঁয়তাল্লিশ জন ও হাউজিং এস্টেট ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত ব্যবসায়ী নেতৃবৃন্দদের শপথ অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শপথ বাক্য পাঠ করান চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল ও সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। ডক্টর এম এম শাহজাহানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন চোদ্দ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও হাউজিং এস্টেট জনকল্যাণ পরিষদ কুমিল্লার সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম খান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন দুই নং সেকশনের আজহারুল ইসলাম, এক সেকশনের লিয়াকত আলী, আব্দুল মতিন, মমিনুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাকির হোসেন, জমিরুল ইসলাম জামাল, সালাউদ্দিন আহমেদ, নাজিমুদ্দিন খান সোহেল প্রমুখ। প্রধান অতিথি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেন, কুমিল্লা হাউজিং এস্টেটের মতো এত সুশৃঙ্খল এবং মুক্ত পরিবেশ বাংলাদেশের আর অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই। বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে আবার রাষ্ট্র ক্ষমতায় আনে এবং আপনারা আমাকে ভোট দিয়ে এমপি বানান, এই হাউজিং এস্টেট স্কুল কলেজ দিঘি নান্দনিকভাবে সাজানো হবে। এই হাউজিং এস্টেটের জন্য সরকারি বরাদ্দের বাইরে যদি কিছু করতে হয় সেটাও আমরা করব। তিনি আরও বলেন, আমি কমিশন খাওয়ার লোক না, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আমি রাজনীতি করি মানুষের কল্যাণে। এই হাউজিং এস্টেট তথা কুমিল্লা শহরে যদি কোনো চাঁদাবাজ চাঁদাবাজি করতেই আছে, সে যে দলেরই হোক না কেন তাকে ধরে পুলিশে দিবেন। এই কুমিল্লা শহর কোনো অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, সন্ত্রাসী বা মাদক ব্যবসায়ী ছাড় দেওয়া হবে না। প্রধান বক্তা সাবেক কাউন্সিলর সেলিম খান বলেন, আমরা হাউজিং এস্টেটের পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাই। এই হাউজিং এস্টেটে রয়েছে বড় বড় সড়ক এবং তিনটি বিশাল দিঘি। যে দিঘিগুলোতে দেখার জন্য মানুষ বিকেলবেলা এই হাউজিং এস্টেটে আসতো, এখন সেই দিঘিগুলো বিলীন হয়ে যাচ্ছে। আমরা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হলেও সিটি কর্পোরেশনের কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। আজকে প্রধান অতিথির কাছে আমরা দাবি জানাই, আপনি এমপি নির্বাচিত হলে এই হাউজিং এস্টেটকে ডিইউএইচ এর মতো করে সাজাবেন। আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে আমরা সবাই ভোট দিয়ে আপনাকে এমপি বানাবো। আপনি এই কুমিল্লার এমপি হবেন। এই কুমিল্লা তথা হাউজিং এস্টেটকে আপনি আপনার মতো করে এই হাউজিং এস্টেটকে সাজাবেন এবং এই হাউজিং এস্টেট বসবাসরত সকলের পাশে সবসময় থাকবেন, এটাই প্রত্যাশা করি।
কুমিল্লা হাউজিং এস্টেট না রেসিডেন্স না কমার্শিয়াল, ওখানে রেসিডেন্স হিসেবে যারা বসবাস।